বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছো ভিডিওটি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি এই বিষয়ে আজকে পড়াবো। তো এর আগে আমি ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো কিভাবে সহজে মনে রাখা যায় ছন্দ আকারে দেখেছিলাম। তো আজকে আমরা একটা ছন্দের মাধ্যমে এই ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো মনে রাখবো। তো ছন্দটা হচ্ছে কি, আগে ছন্দটা পড়ে নেই। বাড়ি থেকে পালিয়ে বনে গিয়ে জীব, কীট, মাছ, অণুজীব, বন্যপ্রাণী, পরজীবী, জিন, পরী, সমুদ্র সব দেখলো, ফিরে এসে কৃষকের চিকিৎসা করলো। তাহলে আমরা এভাবে এই একটা ছন্দের সাহায্যে এই ফলিত জীববিজ্ঞানের যে 17টা শাখা আছে, এই 17টা শাখা আমরা মনে রাখতে পারবো। তো এখানে প্রথমে বাড়ি থেকে আমরা মনে রাখবো, বাড়িতে হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, যেটা আমরা জানি কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান। তারপরে আমরা পালিয়ে থেকে মনে রাখবো যে প্রাণ রসায়ন মানে হচ্ছে বায়োকেমিস্ট্রি। আর বনে থেকে মনে রাখবো বন বিজ্ঞান মানে ফরেস্ট্রি। আর এখানে জীব থেকে আমরা তিনটা মনে রাখবো ফলিত জীববিজ্ঞানের শাখা, জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যান, জীব প্রযুক্তি। তো জীবাশ্ম বিজ্ঞান বলতে আমরা জানি পেলিওন্টোলজি, আর জীব পরিসংখ্যান বায়োস্ট্যাটিক্স, জীব প্রযুক্তি বায়োটেকনোলজি। তারপরে আমরা কীট তথ্য, কীট থেকে মনে রাখবো কীট তথ্য, যেটা হচ্ছে এন্টোমোলজি। মাছ থেকে আমরা মনে রাখবো মৎস্য বিজ্ঞান ফিশারিজ। অণুজীব থেকে আমরা মনে রাখবো অণুজীব বিজ্ঞান মাইক্রোবায়োলজি। বন্যপ্রাণী থেকে আমরা মনে রাখবো বনপ্রাণীবিদ্যা ওয়াইল্ড লাইফ। তারপরে পরজীবী থেকে আমরা মনে রাখবো পরজীবী বিদ্যা প্যারাসাইটোলজি। জিন থেকে মনে রাখবো জিন প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর পরি থেকে আমরা মনে রাখবো পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স। আর সমুদ্র থেকে আমরা মনে রাখবো সমুদ্র বিজ্ঞান। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে ফিরে এসো, এখান থেকে আমরা মনে রাখবো ফার্মেসি। তো কৃষকের থেকে আমরা মনে রাখবো কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার। আর হচ্ছে এখানে চিকিৎসা করলো, এখানে চিকিৎসা থেকে মনে রাখবো চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স। তাহলে আমরা এই যে ছন্দ আছে, এই ছন্দের মাধ্যমে আমরা এই যে ফলিত জীববিজ্ঞানের যে শাখাগুলো আছে, এই ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো আমরা খুব সহজেই মনে রাখতে পারি। তাহলে যাদের আসলে মনে থাকে না, তো তাদের জন্য আসলে ছন্দ, আর যারা মনে রাখতে পারে তো মনে রাখাটাই বেটার। তবে দেখা যায় যে আমরা আসলে এত পড়ার চাপে সব মনে রাখতে পারি না, সেই কারণে আমরা যদি এভাবে ছন্দ আকারে মনে রাখতে পারি তাহলে এই বিষয়গুলো আমরা সহজেই মনে রাখতে পারবো, এবং যার মাধ্যমে আমরা এই ধরনের টেকনিক অবলম্বন করে আমরা যেভাবে হোক না কেন আমাদেরকে মনে রাখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো আমরা এই টেকনিক অবলম্বন করে আমরা এই ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো আমরা সহজে মনে রাখতে পারবো। তো সবাইকে ধন্যবাদ ক্লাসটিতে সংযুক্ত থাকার জন্য।